হুকুম কি যে 7 বছর থেকে তাকে নামাজের আদেশ দাও। আমাদের বাচ্চাগুলো বেশ অনেক বড় হয়ে গিয়েছে, মারেরও বয়স হয়ে গিয়েছে, মারের ধমক দেওয়ার বয়স হয়ে গিয়েছে, কিন্তু বাচ্চাগুলো নামাজে আসছে না। আমি বারবার বারবার বলেই যাচ্ছি নামাজের জন্য, কিন্তু বাড়ি থেকে সেইভাবে তাদেরকে পাঠানো হচ্ছে না। আমি যে কদিন চাপ দিই, যে কদিন বলি, যে কদিন বুঝাই, সেই কদিন ওরা আসে, বাকি টাইম আর আসে না। যেহেতু সে বাচ্চা 1 ঘন্টা আমার কাছে থাকছে, বাকি 23 ঘন্টা আপনার কাছে থাকছে, এই দায়িত্বটা সবথেকে বড় আপনার। আমাদের কর্তব্য যতটুকু বোঝানোর ততটুকু বোঝাবো, চাপ দেওয়ার চাপ দেব, আমাদের যতটুকু চেষ্টা করার চেষ্টা করব, কিন্তু পূর্ণ চেষ্টাটা আপনাকে করতে হবে। এখন থেকে যদি নামাজের প্র্যাকটিস, নামাজের প্রতি পাবন্দি থাকে, তাহলে বাচ্চা বড় হয়ে যে কাজে যাক না কেন, সে যেখানেই থাক না কেন, তার নামাজ পড়ার জন্য এক ওয়াক্ত নামাজ ছেড়ে গেলে তার মন ছটফট করবে নামাজ পড়ার জন্য। সেই জন্য এখন থেকে বাচ্চাকে যদি সৎ বানাতে হয় তাহলে নামাজের উপদেশ দিতে হবে। এই বাচ্চা বড় হয়ে জ্ঞান থাকার সত্ত্বেও এ খারাপ কাজে জড়িত হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহেশা কাজ থেকে দূরে রাখে। এই বাচ্চা যদি ছোট থেকে নামাজের প্রতি পাবন্দি হয়, নামাজের প্রতি যত্নবান হয়, তাহলে এ বড় হয়ে খারাপ কাজে লিপ্ত হলেও কিন্তু এই একদিন নামাজ, এই নামাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে নেবেন। সেই জন্য সর্বপ্রথম আমি বার্তা দেব আপনাদের কাছে, বাচ্চাদেরকে নামাজের প্রতি যত্নবান হওয়ার, নামাজের উপদেশ দেওয়ার, নামাজের প্রতি যত্নবান হওয়ার, নামাজের জন্য 5 ওয়াক্ত নামাজ না হোক, যারা ছোট বাচ্চা তাদের নামাজ ফরজ হয়নি তাদেরকে অন্তত 1 ওয়াক্ত পাঠান, দৈনন্দিন 2 ওয়াক্ত পাঠান, এইভাবে আস্তে আস্তে নামাজ বাড়তে থাকবে। এটাই হলো আমার প্রথম বার্তা। দ্বিতীয়ত, ডায়েরির বিষয় আমাদের জোনের জিম্মাদার সাহেব উনি সব প্রায় বলেই দিয়েছেন, এবং তার মধ্যে তবু আমি বলি, যারা নতুন গার্জেন আছেন তারা জানেন না, তারা অবগত নেই, সেই জন্য গার্জেনরা হয়তো ডায়েরি ঠিক মেনটেন্স করতে পারছেন না। কিন্তু পুরাতন গার্জেনরা আপনারা তো সবাই জানেন গার্জেন ডায়েরি কেমন মেনটেন্স করতে হয়। যেমন নামাজ চার্ট, আমল চার্ট, এইগুলো আপনারা প্রত্যেক দিন খেয়াল রাখবেন এবং বাচ্চা পড়ে যাওয়ার পরে সেইগুলো তাদেরকে নিয়ে চর্চা করাবেন। আর মোবাইল থেকে দূরে রাখবেন। মোবাইল থেকে দূরে রাখার জন্য হুজুরের কাছে এসে বললে আমি কিছু করতে পারবো না, এ দায়িত্বটা আপনার। এবং উর্দু যে লেখাটা আছে, উর্দু লেখাটা আপনি বাড়িতে বসে করাবেন। বাচ্চারা আমি দেখছি করে আনতে বললে ওরা এখানে এসে 15 মিনিট 20 মিনিট আগে এসে বসে এখানে করছে। যেমন আপনি স্কুলের কাজ করান, যে স্কুলের হাতের কাজগুলো যেগুলো দেয় স্যারেরা ম্যামেরা, বাড়িতে যেগুলো যেমন বসে করাচ্ছেন, ঠিক তেমনই বাড়িতে বসে ওই উর্দু কাজটা হয়তো খুব জোর 3 থেকে 4 মিনিট লাগবে, খুব বেশি লাগবে না, অল্প অল্প কাজ দেব, সেইগুলো একটু দায়িত্ব নিয়ে করাবেন। দেখবেন সারা সপ্তাহে 7 দিন হয়, আপনি 5 দিন বাচ্চার পিছনে 10 মিনিট করে সময় দেন, দৈনন্দিন 10 মিনিট। একটা টাইম ফিক্সড করে নেবেন, সেই টাইমটা 10 মিনিট দেবেন, এর বেশি দিতে হবে না। দেখবেন আশা করা যায় আপনার বাচ্চা খুব ভালো তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বলা ও শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।